এদিকে তাপসহিষ্ণু ধান উৎপাদনে বাংলাদেশকে সহযোগিতা করতে প্রকল্প নিচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি। এছাড়া কিভাবে পরিবেশ বান্ধব ফসল চাষের ব্যবস্থা করা যায় সেই সম্পর্কিত নানান নীতিমালাও নিচ্ছে সরকার। সকালে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী নিজ বাসভবনে এডিবি ও এফবিসিসিআই এর প্রতিনিধিদের সাথে বৈঠকের পর এসব কথা বলেন। প্রতিনিধি দলের সদস্যরা জানান, দিন দিন তাপমাত্রা বেড়ে যাওয়ায় বাংলাদেশের ফসল উৎপাদন ব্যাহত হচ্ছে। এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য নানা সংস্থার সাথে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে।
এগ্রিকালচার, আমাদের উৎপাদন সব কিছুই কিন্তু জলবায়ু পরিবর্তনের কারণে আজকে একটা হুমকির মুখে আছে। তো এটার পরিবেশগত যেই দিকগুলো আছে, একটা হচ্ছে আমরা যেটা বলি যে সম্পদের সর্বোচ্চ ব্যবহার, এনডিসি, আমাদের যে সরকারের যে টার্গেটগুলো আছে সেটা আবার নতুন করে কিন্তু আমরা আগামী বছর ফেব্রুয়ারি মাসে আরেকটা আমরা জমা দিব, তো সেটার জন্য সেটা সহায়ক হবে।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।